কখনো চিন্তা করেছেন এই যে এই ফলটা যে গাছ থেকে এসেছে, আপেল গাছ, সে কি তার নিজের ফল খেতে পারে? অথবা কোনো ফুল গাছ কি তার নিজের ফুলের ঘ্রাণ নিতে পারে? মানে আমরা আশেপাশের লোকজন নিতে পারি, তাই তো? ফলের গাছ, ফলের গাছ যদি তার নিজের ফল খেতে না পারে, আমরা খেতে পারি। ফুলের গাছ যে তার নিজের গাছের সুবাস নিতে পারে না, আমরা নিতে পারি। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় যে ইউনিভার্সের এই ব্যাপারটা, এই নিয়মটা অনেক ক্ষেত্রে মানুষের সাথে জড়িত, যে মানুষের ভালো কাজগুলো, মানুষের ভালো কাজগুলো আসলেই আশেপাশের মানুষের জন্য হওয়া উচিত, নিজের জন্য না। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে আমাদের ভালো কাজগুলো বেসিক্যালি আমরা আমাদের, আমাদের নিজেদের জন্য করি, আমাদের নিজেদের কথা ভেবে করি, যেটা কোনো কাজে দেয় না, একেবারেই কাজে দেয় না। এখন যদি ফলের গাছগুলো ফলগুলোকে খেয়ে ফেলতো, যেমন আমরা ফল পেতাম না, আমাদের জীবনের ভালো কাজগুলো যেহেতু আমরা আমাদের জন্য করছি, এই জন্য দুনিয়াতে এত ঝামেলা হচ্ছে, ভালো মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং ভালো করার জন্য যে মানুষগুলো ছিল তাদের কর্মগুলোও খুঁজে পাওয়া যাচ্ছে না। হতেই পারে যে আমি বুঝতে পারছি আমাকে কেউ ঠকাচ্ছে, হতেই পারে আমাকে কেউ ঠকাচ্ছে, অথবা কেউ আমাকে ধোকা দিচ্ছে, আমাকে বারবার কষ্ট দিচ্ছে, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে ভালো কাজ আমি অন্যের জন্য করবো না, আমি যা করি আমার নিজের জন্য করবো। যেটা বেসিক্যালি মানুষ চিন্তা করে, বা অনেকেই যারা হচ্ছে লাইফ কোচ তারা বলে নিজের কথা ভাবো এবং যে কাজগুলো করো নিজের কথা চিন্তা করে করো, যে ওইসব টক্সিক মানুষগুলোর আশেপাশে যেও না। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে ভালো কাজ তো আসলে সবার জন্যই দরকার। যেমন একটা গাছের ফল, ফলটা আমাদের সবার জন্যই দরকার, স্বাস্থ্যের জন্য দরকার। আম, ফুলের সুবাস আমাদের আসলে মেন্টাল রিফ্রেশ করে এবং এটাও আসলে খুব গুরুত্বপূর্ণ। তেমনি ভালো কাজ খারাপ ভালো বিচার করে না, আসলে ভালো কাজ প্রত্যেকটা মানুষের জন্য দরকার, প্রত্যেকটা মানুষের জন্য দরকার। এবং আমরা মানুষ এতটা পাওয়ারফুল, আমরা আসলে সৃষ্টির সেরা জীব, কিন্তু মাঝে মাঝে আমাদের ভিতরের মধ্যে যে আমাদের, আমাদের মধ্যে যে আমাদের ক্রিয়েটিভিটিগুলো বা আমাদের ধারণ ক্ষমতাগুলো, আমরা যে আমাদের কর্মশক্তিগুলো, এই ব্যাপারগুলোতে আমাদের এত সন্দেহ হয়, যার কারণে আমরা ভালো কাজ নিজেরা সংরক্ষণ করে যে দুনিয়ার মানুষকে দিতে পারি, এ ব্যাপারটাতে আমাদের বেশ সন্দেহ থাকে এবং আমরা আমাদের নিজেদেরকে ভালো কাজ থেকে বিরত রাখি, খারাপটাই করি, নিজের জন্যই করি, যেটার ফলাফল হয় শূন্য।
কাজ করেন, কিন্তু লোকের কথা চিন্তা করে করেন। মনেই করেন না যে ফলের মতো যে শুধু ফল বিতরণ করবেন। নিজের বলা শব্দ, নিজের বলা কর্ম, নিজের বলা চিন্তা, এই সব দিয়ে পুরো দেশটাকে একটা জায়গায় নিয়ে যান। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই এবং আমার জন্য দোয়া করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।